শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলমিনের কাছে যে আমাদের দেশ নায়ক তারেক রহমান দীর্ঘদিন বিদেশে নির্বাসিত জীবনযাপন করার পর সুস্থ সুন্দরভাবে আবার আমাদের মাঝে নেতৃত্ব দেওয়ার জন্য আসতে পেরেছেন। এর জন্য মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া। ওনার নেতৃত্বে আসলে বাংলাদেশের মানুষ আসলে অভিভাবক শূন্য একটি বাংলাদেশ থেকে আবার একটি আশার নতুন সম্ভাবনা বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠার একটি সম্ভাবনা বা প্রাণ ফিরে পেয়েছে। যারই একটি অংশ হিসেবে আজকে ময়মনসিংহে ওনার আগমন উপলক্ষে একটি গণজোয়ার বয়ে যাচ্ছে জনগণের। আমরা একত্রিশ নং ওয়ার্ড বিএনপি তারই একটি ছোট্ট অংশ। আমাদের এই একত্রিশ নম্বর ওয়ার্ড আসলে একটি অনুন্নত ওয়ার্ড হিসেবে বলা যায় আওয়ামী লীগের আমল থেকে। তো ওনার কাছে আমাদের একান্ত দাবি হচ্ছে যে এই ওয়ার্ডটিকে যেন উনি একটু সুদৃষ্টি দেন, যেহেতু এটি একটি সিটি কর্পোরেশনের আমরা ট্যাক্স দিচ্ছি, কিন্তু ওই রকমভাবে কোনো সুবিধা জন নাগরিক সুবিধা আমরা আসলে পাচ্ছি না। তাছাড়া ওনার নেতৃত্বে আমরা সবসময় ঐক্যবদ্ধ ছিলাম। আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা আশা করি যে ওনার নেতৃত্বে বিপুলভাবে বিপুল সংখ্যায় সিটে জয় লাভ করবে ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে?